প্রিয় বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কেল্লায়। আজও ইতিহাসকে বুকে ধারণ করে দাঁড়িয়ে আছে সেই সুলতান সালাউদ্দিন আইয়ুবী কেল্লা, যেখান থেকে বসে সুলতান সালাউদ্দিন আইয়ুবী কায়রো থেকে দামেস্ক পর্যন্ত শাসন করেছিলেন। আজকে যাচ্ছি এক ঐতিহাসিক জায়গা, সালাউদ্দিন আইয়ুবীর কেল্লা। শুরু করছি আমাদের যাত্রা কায়রোর শহরের ব্যস্ত রাস্তা থেকে। দূর থেকে কেল্লার বিশাল গেট ও দেয়ালগুলো যেন বারবার সেই শত শত বছর পিছনে নিয়ে যাচ্ছে, বারবার স্মরণ করিয়ে দিচ্ছে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাসকে। আমাদের গাড়ি চলতে চলতে চলে আসলো সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কেল্লার দ্বার প্রান্তে। আমরা গাড়ি থেকে লক্ষ্য করছিলাম সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সেই বারোশো শতকে নির্মিত এই দুর্গটি আজও দাঁড়িয়ে আছে সেই গৌরব আর ঐতিহ্যকে বুকে ধারণ করে। ভিতরে ঢুকতে ইতিহাস যেন চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। প্রতিটি দেয়াল, প্রতিটি পাথর যেন বলছে অতীতের সেই গল্প। কেল্লার ভিতরে ঢুকলেই মনে হবে যেন সময়ের কুণ্ডলি ঘুরে চলে গেছি কয়েকশো বছর আগে। প্রতিটি দেয়ালে খোদাই করা আছে যুদ্ধ, সংগ্রাম আর বিজয়ের কাহিনী। এই কেল্লা শুধু একটি সামরিক দুর্গ ছিল না, বরং সুলতানদের প্রতীকী শক্তির কেন্দ্রও ছিল। কায়রো শহরে দাঁড়িয়ে থাকা এই বিশাল কেল্লা দূর থেকে দেখলেই বোঝা যেত তা এখানে শাসকদের ক্ষমতার আসন। কেল্লার সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হলো ভিউ পয়েন্ট। এখান থেকে পুরো কায়রো শহর দেখা যায়। একদিকে আধুনিক শহরের আকাশচুম্বী দালান, অন্যদিকে পুরনো ঐতিহাসিক মিনার, যেন একসাথে ইতিহাস আর বর্তমান দাঁড়িয়ে আছে। প্রিয় বন্ধুরা, এই কেল্লার আরও একটি আকর্ষণীয় স্থান হলো মোহাম্মদ আলী পাশা মসজিদ। আঠারো শতকে তৈরি করা এই মসজিদটিকে অনেকেই আলবাস্টার মসজিদ নামেও ডাকেন। এর গম্বুজ, এর মিনার আর ভেতরের কারুকাজ সত্যিই দর্শনীয়। মসজিদের আঙ্গিনায় প্রবেশ করলেই মনে হয় যেন শান্তির এক খোলা প্রান্তরে চলে এসেছি। আঙ্গিনার মাঝখানে আছে এক সুন্দর ফোয়ারা, যেটা একসময় উজুর জায়গা হিসেবে ব্যবহৃত হতো। চারপাশে উঁচু খিলান আর গম্বুজগুলো আঙ্গিনাটিকে ঘিরে রেখেছে। প্রতিটি দেয়ালে সূক্ষ্ম খোদাই, আরবি ক্যালিগ্রাফি আর শিল্পকর্ম যেন ইতিহাসের গল্প বলছে। মসজিদে প্রবেশ করলেই চোখে পড়ে বিশাল এক গম্বুজ, যাকে ঘিরে আছে আরও ছোট ছোট অসংখ্য গম্বুজ। উপরে তাকালে চোখে পড়বে সুশোভিত অলঙ্করণ আর নিখুঁত কারুকাজ, যা মুহূর্তেই মন কেড়ে নেয়। গম্বুজের ঠিক মাঝখানেই ঝুলছে এক বিশাল ঝাড়বাতি, যার আলো পুরো মসজিদ জুড়ে ছড়িয়ে পড়ে। মসজিদের মেহরাব আর মিম্বারও খুবই চমৎকার। এগুলোর গায়ে সোনালি অলংকার করা আছে। ভিতরে দাঁড়ালে মনে হয় এখানে শুধু নামাজের জায়গা নয়, তা যেন জ্ঞান, দিক নির্দেশনা আর নেতৃত্বের এক প্রতীক।
মোহাম্মদ আলী পাশা মসজিদের ভেতরে থাকা মিম্বরটি অসাধারণ শিল্পকর্মের উদাহরণ। প্রতিটি ধাপ আর খোদাই যেন মিশরের ইসলামী শিল্পকলা ও কারিগরির সাক্ষী। এখান থেকেই ইমাম জুমা ও ঈদের খুতবা দিতেন। মিম্বরের দিকে তাকালে মনে হয় এটা শুধু কাঠের আসন নয়, বরং
ইমাম কেন্দ্রিক রাষ্ট্র পরিচালনার এক উজ্জ্বল নক্ষত্র।
এই সকল ঐতিহাসিক নিদর্শনগুলো দেখলেই স্মৃতিপটে ভেসে আসে সেই মুসলিম সালতানাতদের ইতিহাস। বারবার ঘুরে যায় সেই অতীতের মুসলিম উম্মার শাসকদের দিকে। সুলতান সালাউদ্দিনের কেল্লাও যেন তার একটি নিদর্শন।